আজ কথা বলবো DJ stent নিয়ে, অর্থাৎ ডবল জে স্টেন্ট নিয়ে, যেটা আসলে আমাদের ইউরোলজিতে খুব কমনলি ইউজড একটা ডিভাইস। আসলে এই DJ stent নিয়ে পেশেন্টের টেনশনের কমতি নাই, কারণ সবারই একই কোশ্চেন, এটা কেন দিবেন, এটা দেওয়া অবস্থায় শরীরে কী কী সমস্যা সে ফিল করবে এবং এটা কতদিন পরে খুলতে হবে এবং খোলার সময় সে ব্যথা পাবে কিনা অথবা কীভাবে খুলতে হয়। এই কোশ্চেনগুলো আসলে সবারই কোশ্চেন, সব পেশেন্টেরই কোশ্চেন। আর সেই জন্য আজকের প্রেজেন্টেশন। আমি ডক্টর নাসির, বর্তমানে ল্যাবএইড হসপিটাল ধানমন্ডিতে ইভিনিংয়ে প্র্যাকটিস করছি। আমার হাতে যেটা দেখছেন এটাই D J stent, double J stent, অর্থাৎ উপরে একটা কয়েল আছে এবং নিচে একটা কয়েল আছে, এই জন্য এটার নাম হয়েছে ডবল জে স্ট্যান্ড। এবং এটার যে মাঝের অংশ এটা আসলে কিডনি নালী অর্থাৎ ইউরেটারে থাকে। উপরে কয়েল যেটা দেখছেন এটা কিডনিতে থাকে এবং নিচেরটা থাকবে হচ্ছে ব্লাডারে, প্রস্রাবের থলিতে। এবং যেহেতু এই কয়েলটা কিডনিতে থাকে এবং এটা ব্লাডারে থাকে, সেহেতু এটা সেলফ রিটেনিং, অর্থাৎ এটা উপরেও উঠবে না নিচেও নামবে না। এবং এই স্ট্যান্ডের মানে ওয়ালেও অনেকগুলো ছোট ছোট ছিদ্র থাকে এবং ইউরিন যেগুলো কিডনি থেকে ব্লাডার পর্যন্ত যায়, এটা আসলে অনেক সময় স্ট্যান্ডের ভিতর দিয়েও যায় কিছুটা, আবার স্ট্যান্ডের পাশ দিয়েও যায়। এটা আসলে কি দিয়ে তৈরি? আমার হাতে যেটা দেখছেন এটা একটা পলিইউরেথেন অর্থাৎ প্লাস্টিক, এবং এই টাইপের স্ট্যান্ড অর্থাৎ যেটা পলিইউরেথেন দিয়ে তৈরি, এটা সর্বোচ্চ তিন মাস পর্যন্ত শরীরের ভিতরে রাখা যায়। এরপর রাখলে অনেকগুলো সমস্যা হয়, কি কি সমস্যা আমরা পরবর্তীতে আসছি সেগুলো নিয়ে। আর একটা স্ট্যান্ড পাওয়া যায় যেটা কালার ব্ল্যাক, সেটাকে বলে সিলিকন স্ট্যান্ড। সিলিকন স্ট্যান্ড ছয় মাস থেকে এক বছর পর্যন্ত শরীরের ভিতরে রাখা যায়। আর একটা পার্মানেন্ট স্ট্যান্ড আছে যেটা মেটালিক স্ট্যান্ড, যেটা সাধারণত ম্যালিগন্যান্ট কেসগুলোতে ইউজ করা হয়। এটা আসলে কেন দেওয়া হয় শরীরের ভিতর, কেন এটা বসানো হয়? অপারেশনের আগে এবং পরে দুইভাবে ব্যবহার করা যেতে পারে। কখনো কখনো অপারেশনের পরে ইউজ করি আমরা, কখনো কখনো অপারেশনের আগে ইউজ করি। কারণ অপারেশনের পরে কখন ইউজ করা হয় এবং কেন করা হয়, এক কথায় যদি বলতে হয়, uninterrupted flow of the urine from the kidney to bladder, অর্থাৎ কিডনিতে যে প্রস্রাবটা তৈরি হচ্ছে সেটা কিডনি নালী হয়ে ব্লাডারে যেতে যাতে কোনো বাধার সৃষ্টি না করে, সেই জন্য আসলে স্ট্যান্ডটা দেওয়া হচ্ছে। কোন কোন অপারেশনের ক্ষেত্রে ইউজ করা হয়? বিশেষ করে কিডনি স্টোন সার্জারি, সেটা ওপেন বলেন, পিসিএনএল বলেন, আরআইআরএস বলেন, সব ক্ষেত্রে আমরা এটা স্ট্যান্ডটা ইউজ করি। কারণ স্ট্যান্ড থাকলে পাথর অপারেশনের পরে, যেমন আরআইআরএস অথবা পিসিএনএল এর পরে যে স্মল কোনো ফ্র্যাগমেন্ট যেটা কিডনির মধ্যে মানে আমরা রেখে আসি বা রয়ে যায়, সেটা যাতে কিডনি নালিতে এসে ব্লক করতে না পারে এবং পরবর্তীতে কিডনির নালি ডাইলেট হওয়ার কারণে ইজিলি বের হয়ে যেতে পারে, সেই জন্য রাখি। আরেকটা হচ্ছে যে অপারেশনের পরবর্তীতে যদি ছোট ছোট ক্লট তৈরি হয় অনেক সময়, সেই ক্লট যাতে কিডনি নালিকে ব্লক করতে না পারে সেজন্য ইউজ করি।
এছাড়া কিডনি নালির পাথরের ক্ষেত্রে যেটা হয়, অনেকদিন ধরে যদি কোনো পাথর কিডনি নালিতে আটকে থাকে, সেই জায়গাটা আসলে ইডিমাটাস এবং ইনফ্লেমড হয়ে যায়, অর্থাৎ ওই জায়গাটা বেশ মানে ক্ষতিগ্রস্ত হয়। এবং অপারেশনের পরে যদি আমরা স্ট্যান্ডটা রেখে দিই, ওই জায়গাটা আসলে আর ব্লক হয়ে যায় না এবং কিডনি নালিটা ওপেন থাকে এবং পরবর্তীতে সুন্দর হিলিং হয়ে যায়। এছাড়া কিছু রিকনস্ট্রাকটিভ সার্জারি আছে, যেমন পাইলোপ্লাস্টি, ইউরেটারনিওসিস্টোস্টমি, ইউরেটারোস্টমি। এইসব ক্ষেত্রে অপারেশনের পরবর্তীতে কিন্তু টিস্যু লেভেলের ইডিমা হয়, ইনফ্লামেশন হয়। আর সেই ইডিমা এবং ইনফ্লামেশনের কারণে যে জায়গাটা রিকনস্ট্রাকশন করা হলো সেই জায়গায় কিন্তু ব্লক হয়ে যেতে পারে। সেটাকে যাতে ব্লক না হয়ে যায় এবং সেটা যাতে প্যাটার্ন থাকে, যাতে খোলা থাকে, সেই জন্য আসলে স্ট্যান্ডটা দেওয়া হয়। আর একটা যখন বললাম যে অপারেশন আগে, অপারেশন আগে কখন দেওয়া হচ্ছে, বিশেষ করে আর আইআরএস এর আগে, আর আইআরএস মানে রেট্রোগ্রেড ইন্টারনাল সার্জারির আগে আমরা স্ট্যান্ড দিয়ে রাখি দুই সপ্তাহ। স্ট্যান্ড দিয়ে রাখলে যেটা হয়, কিডনি নালী, এই অংশটা কিডনি নালীতে থাকে, এই অংশটা অনেক বেশি চড়া হয়ে যায়। আর চড়া হওয়ার কারণে আমাদের যে ফ্লেক্সিস্কোপ আছে, ফ্লেক্সিবল ফ্লেক্সিবল ইউরেটারোস্কোপ যেটা আছে, সেটা ইজিলি কিডনি নালী হয়ে কিডনি পর্যন্ত পৌঁছানো সহজ হয়। এই জন্য আমরা অপারেশনের আগে দুই সপ্তাহ যদি আমরা কিডনি নালীতে স্ট্যান্ড স্থাপন করে রাখি, কিডনি নালী যথেষ্ট চড়া হয়ে যায় এবং খুব smoothly without complication surgery R I R S করা যায়। এখন এটা কতদিন পর্যন্ত রাখা যায়? আসলে এটা কতদিন পর্যন্ত শরীরের ভিতর থাকবে এটা ডিপেন্ড করবে দুইটা ফ্যাক্টরের উপর। একটা হচ্ছে কেন আপনি এটা দিয়েছেন, সেকেন্ড হচ্ছে কি কোয়ালিটির স্ট্যান্ড আপনি ব্যবহার করেছেন। যদি আপনি এই স্ট্যান্ড ইউজ করেন, সাধারণত আমরা স্টোন সার্জারির পরে স্ট্যান্ড ইউজ করি। স্টোন সার্জারির পরে সাধারণত দুই সপ্তাহ পরে আমরা খুলে দিই, দুই সপ্তাহ থেকে চার সপ্তাহ, কখনো ছয় সপ্তাহ রাখি। বা রিকনস্ট্রাকটিভ সার্জারি যেগুলো পাইলোপ্লাস্টি, ইউরেটারনিওসিস্টোস্টমি, এক্ষেত্রে আমরা ছয় সপ্তাহ থেকে বারো সপ্তাহ অর্থাৎ দেড় মাস থেকে তিন মাস রাখি। আর যদি আমরা সিলিকন স্ট্যান্ড ইউজ করি, বিশেষ করে জরায়ু মুখের ক্যান্সার অর্থাৎ সিএসআর বিক্সের ক্ষেত্রে, অনেক সময় ইউটেরাসের ক্যান্সার, এইসব ক্ষেত্রে যে স্ট্যান্ড আমরা দিই সাধারণত ছয় মাস থেকে এক বছর রাখি। এর মধ্যে তার রেডিওথেরাপি, কেমোথেরাপি কমপ্লিট করার পরে যদি মনে হয় এটা খুলে দিলে ক্যাশ কিডনি নালী ওপেন থাকবে, তাহলে খুলে দিই। আর যদি মনে করি না আবার ব্লক হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা আবার রিস্ট্যান্ডিং করে দিই। এছাড়া অনেক সময় পার্মানেন্ট স্ট্যান্ডও দিয়ে থাকি, যেটা মেটালিক স্ট্যান্ড বলে। এক্ষেত্রে আর মেটালিক স্ট্যান্ড আর খোলা লাগে না, এটা সারা জীবনই দেহের মধ্যে থেকে যায়। এখন একটা পেশেন্ট স্ট্যান্ড থাকা অবস্থায় কী কী সমস্যা ফিল করবে বুঝতে পারছেন, এটা একটা ফরেন বডি, এটা যখন শরীরের ভিতর থাকবে, ফরেন বডি মানে বাইরে থেকে শরীরের ভিতরে স্থাপন করা হচ্ছে, আর এটা যখন শরীরের ভিতর থাকবে তখন বেশ কিছু সমস্যা ন্যাচারালি হবে।
যেমন এই মাথাটা কিডনিতে থাকে, এটা কিডনি নালিতে থাকে এবং এটা ব্লাডারে থাকে। এটা যখন ব্লাডারে থাকে তখন ব্লাডার নেকটাকে ইরিটেশন করে, আর ব্লাডার নেকটাকে ইরিটেশন করার কারণে পেশেন্ট খুব ঘন ঘন প্রস্রাব করতে চায়, প্রস্রাবের বেগ আসলে ধরে রাখতে সমস্যা হয় এবং প্রস্রাব করার সময় একটু জ্বালাপোড়া করে। এছাড়া এটা যদি কিডনি নালিতে থাকে, কিডনি নালি এবং এর মধ্যে একটা ফ্রিকশন হয় এবং প্রত্যেকবার শ্বাস প্রশ্বাসের সাথে সাথে এটা যদি ওঠানামা করে সেহেতু সে লয়নে অর্থাৎ এই লেভেলে একটা পেইন ফিল করে। এছাড়া যখন সে প্রস্রাব করতে যায়, যেহেতু নলটা ফাঁপা নল, সেহেতু কিছু প্রস্রাব ব্লাডার থেকে কিডনির মধ্যে উঠে আসে, আর তখন সে এটা ব্যথা সে নিচ থেকে উপরের দিকে উঠে আসা ফিল করে এবং প্রস্রাব কমপ্লিট হওয়ার পরে কিন্তু ব্যথাটা আবার চলে যায়। এছাড়া মাঝে মাঝে প্রস্রাব দিয়ে রক্ত আসতে পারে এবং প্রস্রাবের ইনফেকশনের বাদ বাকি ফিচার লো গ্রেড ফিভার এগুলো থাকতে পারে। তবে এই সিমটমগুলো ইনিশিয়ালি খুব বেশি থাকে, তিন থেকে পাঁচ দিন খুব বেশি থাকে, তবে এটা ওষুধ দিয়ে কন্ট্রোল করা যায় এবং ধীরে ধীরে এই সিমটমগুলো কমতে থাকে। তবে একটা কথা মনে রাখতেই হবে, সেটা হচ্ছে স্ট্যান্ড থাকা অবস্থায় যদি পেশেন্টের সিবি মানে হাই গ্রেড ফিভার থাকে, সাথে যদি চিল অ্যান্ড রাইগর অর্থাৎ সে কাঁপুনি দিয়ে জ্বর আসে, তাহলে অবশ্যই ডক্টরকে নোটিশ করতে হবে যে ডাক্তার আপনার ট্রিটমেন্ট করছে ওনাকে। এছাড়া যদি এই ব্লাড ব্লিডিং যেটা বললাম, প্রস্রাব দিয়ে রক্ত যাওয়া যেটা বললাম, এটা যদি অনেক বেশি পরিমাণে হয় তাহলে ডক্টরকে অবশ্যই নোটিশ করতে হবে। এখন এটা যদি আপনি খুলতে ভুলে যান, যেমন আমি বললাম কখনো ছয় সপ্তাহ, কখনো তিন মাস, কখনো বারো মাস, যদি কখনো খুলতে ভুলে যান তাহলে কি ঘটবে? ধরেন একটা পেশেন্টের সার্জারি হয়েছে, কিন্তু সে জানে না তার শরীরের ভিতরে স্ট্যান্ড আছে, অর্থাৎ তাকে ঠিকমতো কাউন্সিলিং করা হয় নাই, অথবা তাকে বলা হয়েছিল কিন্তু সেটা ভুলে গেছে, অথবা সে ইগনোর করেছে, তাহলে কি ঘটতে পারে? এবং এই কন্ডিশনটাকে বলা হচ্ছে forgotten D J stent. Forgotten D J stent is very dangerous issue. এই কারণে বলছি, যদি কোনো স্ট্যান্ড যতদিন রাখার কথা তার চেয়ে বেশি রাখা হয় তাহলে কি কি ঘটে? একটা হচ্ছে এটা এনকাস্ট্রেশন হয়ে যেতে পারে। এনকাস্ট্রেশন মানে এই মানে স্ট্যান্ডের গা দিয়ে এর মাথা থেকে এর নিচ পর্যন্ত স্টোন তৈরি হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে স্ট্যান্ডটা রিটেন্ড হয়ে যায়, অর্থাৎ এটা আটকে যায়, আর নিচে নামানো যায় না, খোলা যায় না। সেকেন্ড যেটা হতে পারে, এটা ফ্র্যাগমেন্টেশন হয়ে যেতে পারে, তো ছোটো ছোটো টুকরা, এই টুকরা দেখা যাচ্ছে যে কিডনিতে মাঝের টুকরা, কিডনি নালিতে নিচের টুকরা প্রস্রাবের থলির মধ্যে, এবং এর সাথে আবার এনকাস্ট্রেশন হয়ে আছে। এটা আমরা পাই, পাই না তা না, আগে বেশি পাতাম, এখন কম পাই। থার্ড যেটা, এটা অনেক সময় মাইগ্রেটেড স্ট্যান্ড উপর দিকে উঠে যেতে পারে, নিচে নেমে যেতে পারে। এছাড়া রিপিটেড ইনফেকশন হতে পারে পেশেন্টের, এবং একসময় তার রেনাল ইম্পেয়ারমেন্ট অর্থাৎ ওই কিডনির কার্যক্ষমতা কমে যেতে পারে। কাজেই খুব মানে এই স্ট্যান্ড যদি দেওয়া হয় পেশেন্টকে কাউন্সিলিং করতে হবে। দ্বিতীয় কথা, পেশেন্টকে সিনসিয়ার হতে হবে, এটা সময় মতো ডক্টরের অ্যাডভাইস অনুযায়ী যখন খুলতে বলেন অথবা রিপ্লেস করতে বলেন তখন যেটা সেটা খুলে অথবা রিপ্লেস করে। এরপরে সবচেয়ে কমন কোশ্চেন যেটা, এটা কিভাবে খুলবেন? সাধারণত স্ট্যান্ড খুলতে হয় এর জন্য দুইটা যন্ত্র আছে, একটা হচ্ছে সিস্টোস্কোপ আর একটা হচ্ছে ইউরেটারস্কোপ। সিস্টোস্কোপের diameter twenty one French, nineteen ফ্রেঞ্চও পাওয়া যায়, আর ureteroscope seven to nine French R nine point five French. দুটো দিয়েই এই স্ট্যান্ডটা খোলা যায়। একটা বুঝতেই পারছেন, একটা একটু মোটা, একটা চিকন যন্ত্র। আর এটার জন্য আসলে শুধু মানে প্রস্রাবের রাস্তাটাকে অবশ করে নিলেই যথেষ্ট, এর জন্য কোনো জেনারেল অ্যানাস্থেশিয়া বা রিজনাল অ্যানাস্থেশিয়া লাগে না। এবং এটার জন্য সাধারণত পেশেন্ট আসে, স্ট্যান্ড আমরা খুলে দিই, তারপরে চলে যায়। তবে আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে আমি আসলে স্ট্যান্ড খুলি ইউরেটারস্কোপ দিয়ে, সাথে ট্রাইবন ফরসেপ দিয়ে। বুঝতে পারছেন এটা ডায়ামিটার মাত্র সেভেন ফ্রেঞ্চ, খুবই চিকন একটা যন্ত্র। এটা দিয়ে স্ট্যান্ড খুললে পেশেন্ট এসে খুব বেশি কষ্ট বোধ করে না, ইভেন কোনো কিছুই মানে মানে কোনো রকমই পেন ফিল করে না। এবং প্রত্যেকটা পেশেন্টেরই মোটামুটি আমি জিজ্ঞেস করছি কতটুকু ব্যথা পেয়েছেন, ম্যাক্সিমাম পেশেন্টই খুব পজিটিভ অ্যান্সার করেন যে আসলে ব্যথা পাইনি, কিন্তু এটা খোলার আগে অনেক ভয় পেয়েছিলাম। এই ছিল আমাদের আলোচনার বিষয়। আশা করি স্ট্যান্ড নিয়ে যে আলোচনা হলো এটা থেকে আপনি স্ট্যান্ডের প্রতি যে ভয়, অপারেশনের পরে স্ট্যান্ড দিলে কি কি হতে পারে সেগুলো সম্বন্ধে পরিষ্কার ধারণা পেয়েছেন। ধন্যবাদ।